বিশ্ববিদ্যালয় অঙ্গনে বা আপনার কি বলা যে শিক্ষাঙ্গনে ছাত্র রাজনীতির একটা দুর্দিন কিন্তু শুরু হচ্ছে। আর এই মানে কি বলে যে দুর্দিনের প্রথম যারা বাটে পড়তে মানে বাটে পড়তে যাচ্ছে বা বাটে পড়ছে সেটা হচ্ছে ছাত্রদল। ছাত্র শিবির এখনো ওইভাবে বাটে পড়ে নাই, তবে তারাও বাটে পড়বে, কারণ অলরেডি ছাত্র শিবিরকে মানে তাদের দেওয়া আবাসিক হলগুলোতে যে পানির ফিল্টার পাবলিক যেভাবে পাবলিকটা মানে সাধারণ শিক্ষার্থীরা টাইনা হ্যাসরাইয়া গেটের বাইরে ফালাইছে, তো সেখান থেকে একটা জিনিস তো শিওর, তারা বলছিল যে আজকে ফিল্টার দিছে কালকে ফিল্টার দিয়ে অস্ত্র ঢুকাবে, বুঝতে পারছেন? সো অনেক কিছু কিন্তু এখানে কনফ্লিক্ট। তবে এই ঘটনাগুলোর প্রথম যারা সবচেয়ে বেশি এই মুহূর্তে টার্গেটেড হয়ে গেছেন বা ঝামেলাগুলোর প্রথম ধাপটা পোয়াতে হচ্ছে ছাত্রদলের। ঢাবির ঘটনা শেষ হইতে না হইতে এবার জাবি মানে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়েও আপনার ছাত্রদল তাদের হল কমিটি দিয়েছে, আর হল কমিটি দেওয়ার পরে ঢাবির দেখাদেখি জাবিতেও একই আওয়াজ আপনার আমরা স্লোগান শুনতে পেলাম, one two three four hall politics no more. Hall পলিটিক্সের বিরুদ্ধে direct action, action to action. Hall পলিটিক্সের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। বুঝতে পারছেন যে কি পরিমাণ ভাঙাভাঙি বা গুড়াগুড়ির জন্য এই মুহূর্তে সাধারণ শিক্ষার্থীরা শক্ত অবস্থানে গেছেন। এখন এখানে শিবির কি কানেক্টেড গুপ্তভাবে? কারণ হলে শিবিরের নাকি কোনো কমিটি নাই, তারা খেদমত করার জন্য পানির ফিল্টার দিছে, কিন্তু হলে কোনো কমিটি নেই। তারা মনে করে হলে ছাত্র রাজনীতির দরকারও নাই, রাজনীতি হবে শিক্ষাঙ্গনে বা ক্যাম্পাসে। যাই হোক, আপনার গতকালকে রাতে গভীর রাতে বিশ্ববিদ্যালয়ের তাজউদ্দিন আহমেদ হল থেকে প্রথম শিক্ষার্থীর একটি মিছিল বের করেন। সেই মিছিলটি সবগুলো যে হল আছে আবাসিক হল, সেই হলগুলোকে প্রদক্ষিণ করে। প্রদক্ষিণ করার সময় বিভিন্ন হল থেকে আবার অনেক ছাত্র এসে এই মিছিলে যোগ দেন। এরপর মিছিলটি উপাচার্যের বাসভবনের সামনে গিয়ে অবস্থান নেয়। এক পর্যায়ে শিক্ষার্থীদের সঙ্গে কথা বলতে আসেন উপাচার্য মোহাম্মদ কামরুল হাসান। এই সময় জাবির শিক্ষার্থীরা তার কাছে ছয় দফা দাবি জানায়। দাবিগুলো হচ্ছে, বিশ্ববিদ্যালয়ের সব হলে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করতে হবে, ভবিষ্যতে হলে রাজনৈতিক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত শিক্ষার্থী এবং গণরুম ও গেস্টরুম রেগিং সংস্কৃতিতে জড়িত ব্যক্তিদের বিরুদ্ধে প্রশাসনিক শাস্তির সুনির্দিষ্ট রূপরেখা প্রণয়ন করতে হবে, অতি দ্রুত হল সংসদ গঠন করে শিক্ষার্থীদের মৌলিক অধিকার নিশ্চিত করা, রাজনৈতিক সংগঠনের যে কোনো উপহার সামগ্রী একমাত্র হল প্রশাসনের মাধ্যমে প্রদান এবং এতে ওই সংগঠনের নাম বা কোনো চিহ্ন ব্যবহার না করা, হলের আভ্যন্তরীণ বিষয়ে বহিরাগতদের অযাচিত হস্তক্ষেপ বন্ধ, হলের মেয়াদ উত্তীর্ণ ছাত্রদের বিরুদ্ধে অনতিবিলম্বে ব্যবস্থা গ্রহণ করা। খুবই গুরুত্বপূর্ণ কিছু ইস্যু আনছে।
তবে এখানে রাজনৈতিকভাবে শিবির যেই পানির ফিল্টার দিছে, এটাতে একটু ডিস্টার্ব হবে এখন। যদি কেউ দেয় এটাকে প্রশাসনকে দিতে হবে, মানে বিশ্ববিদ্যালয় প্রশাসন, তারা নাম টাম লোগোটোগো তুইলা গোপনীয় কর্মকাণ্ড হিসাবে এটা সামনে নিয়ে আসবে, সবাই পানি খাবে, কিন্তু সেখানে বুঝতে পারবেন এই পানিটা আসলে কার তরফ থেকে আসছে। আর যেটা বলা হয়েছে যে গেস্ট রুম, খুবই বাজে একটা অভ্যাস। মেয়াদ উত্তীর্ণ ছাত্ররা, মানে শত শত এইসব ঘটনা গত মানে বায়ান্ন তিপ্পান্ন বছরই হয়তো আমরা দেখে আসছি, এগুলোর আসলে পরিবর্তন দরকার। তারপর হলের কোনো ইস্যুতে বাহিরের স্টুডেন্টদের অযাচিত হস্তক্ষেপ, মানে যেই ছাত্রটা হলে থাকে না সে আইসা হলের কোনো একটা ইস্যুতে দুজন ছাত্রের মধ্যে ভেজাল হয়েছে, একজন তো পলিটিক্যালি কানেক্টেড অথবা ভাইয়ের কাছের লোক, সে আইনা বাকিদেরকে এখানে হলে ঢুকাচ্ছে, সাধারণ ছাত্রছাত্রীরা ভয়ে কোনো মুখ খুলছে না, এরকম কিন্তু এটা অহরহ ঘটনা ঘটছে। তো হল পলিটিক্সটা আসলেই এই মুহূর্তে আমারও মনে হয় যে এগুলো বন্ধ করা, শিক্ষাঙ্গনে রাজনীতি করেন আপনারা সেটা আলাদা, কিন্তু হলের মধ্যে এই কালচারটা কোথাও না কোথাও বিলুপ্ত হওয়া উচিত। এবং যদি এটা এবার হয়, আগামী দিনে কেউ এটা করতে পারবে না। কারণ বর্তমানে ছাত্র রাজনীতিতে তো ভালো কিছু আসলে দেশে হইছে, ছাত্রলীগ আওয়ামী লীগরে পরিণতি আনার জন্য একটা বড় ভূমিকা রাখছিল। পজিটিভ পোলাপের নাম তো আলোচনায় আসে না। আপনি যত ভালো করবেন, ভালো কাজ তো সামনে আসবে না, আসবে খারাপটাই। কি মনে করেন আপনি? লিখতে পারেন। আসসালামু আলাইকুম।